আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, pakistani inspired প্যানেল প্যাসেসের একদমই নতুন প্রোডাক্ট, ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, অরিজিনাল সুইচের ভিতর এত হেভি করে কাজ করা থাকবে। স্পেশালি এই প্রোডাক্টগুলি যে কোনো পার্টি অ্যাটেন্ড বলেন বা যে কোনো সেমিনার বলেন বা যে কোনো ব্রাইডাল অকেশন বলেন, যে কোনো জায়গায় কিন্তু আপনারা এগুলো পরে যেতে পারবেন এবং এগুলো আপনারা যখন পরবেন খুবই মার্জিত লাগবে আপনাদেরকে, আউটফিটটা হেভি আসবে। সো আমি যে ড্রেসটা আছে ড্রেসটা একটু খুলে দেখাই। আর এটা কিন্তু পাকিস্তানি মোস্ট পপুলার আফরোজি ক্যাটালগের ড্রেস, একদমই ইউনিক, প্লাস কালারটাও মাশাআল্লাহ সব আপুরাই পছন্দ করবেন। সো আমি একটু ড্রেসটা খুলে দেখাই, আর দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আপনারা যারা অর্ডার করবেন ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো এখন হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট হেভি লুক, কতটা হেভি করে কাজ করা আছে, এত সুন্দর আপনার ড্রেসটা, অল ওভার ফুল কামিজটা এত দারুণ করে কাজ করা আছে, টোটাল এটাই দেখ কতটা হেভি মাশাআল্লাহ। এত সুন্দর একটি ড্রেস হলে আর কি লাগে বলেন, কতটা চমৎকার ভাবে এখানে যা দেখতে পাচ্ছেন একদমই ম্যাচিং সুতোর জমট বাঁধা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ড্রেসের যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই নাইস। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটার সালোয়ারের কাপড়টা আপনারা পাচ্ছেন সুতির মধ্যে, এক কালারের ভিতরে থাকবে, যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। এবং ওড়নাগুলোর মধ্যে একদম নতুন মাত্রা এসেছে। ফ্যাশন কিন্তু সবসময় চেঞ্জ হয়, হ্যাঁ, যে ট্রেন্ডটা আছে ট্রেন্ডটা কিন্তু সবসময় একরকম থাকে না, ধারাটা চেঞ্জ হয়ে আসে। তো আজকের ওড়নাগুলো, এখন যে ওড়নাগুলো আমাদের কাছে আসতেছে, আগে যেরকম ওড়নাগুলোর সাইডে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন থাকতো, সো এখন ওড়নাগুলোর সাইডে কিন্তু একদম চারপাশে এখানে কিন্তু বর্ডার প্যানেল করে একদম প্যানেল স্টাইলে ডিজাইনটা করা আছে। এত সুন্দর লাগবে এই ড্রেসটা, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি বাইশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বাংলাদেশের সব থেকে পপুলার ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে faisal textile. আমাদের শপটা চিনতে একদমই সোজা, মার্কেটে যে মেইন গেট আছে মেইন গেটের ডান পাশে তাকালে আমাদের শোরুমটা দেখতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। ক্যাটালগটা যদি আমরা এখানে রাখি, অ্যাজ এ সেম ক্যাটালগে যা আছে আপনারা তাই পাচ্ছেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।